আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ডেস্কটপ পিসের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল ভিডিও হবে। যারা কিনা একটি গেমিং বিল্ড চাচ্ছিলেন কিন্তু বাজেট খুব টাইট, 20,000 টাকার আশেপাশে বাজেটের মধ্যে যারা চাচ্ছিলেন যে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেম খেলবেন একদম স্মুথলি, এছাড়া ফ্রিল্যান্সিং করবেন, Graphics ডিজাইনের কাজ করবেন, এছাড়া কিন্তু আপনার যারা After Effect, Premiere Pro, CapCut software দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করতে চান স্মুথলি যাতে ভিডিও এডিট করতে পারেন, তাদের জন্য কিন্তু ভিডিওটি আজকে খুবই স্পেশাল ভিডিও হবে। আজকে এই ডেস্কটপ পিসিতে আমরা কি কি কম্পোনেন্ট রেখেছি, ওয়ারেন্টি কতদিন থাকবে, কোনটার দাম কত রেখেছি, সবকিছু কিন্তু বিস্তারিত বলে দেবো। আজকের এই পিসি দিয়ে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন সমস্ত কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে বলে নেব, আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যারা নতুন নতুন আকর্ষণীয় ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব হয়েছেন তাদেরকে জানাই মোস্ট welcome. আমরা এখানে আজকে যে বিলটি সাজিয়েছি এই বিলটি থাকছে Intel Core i5 6 generation processor দিয়ে। এছাড়া থাকছে আপনার রেভেঞ্জার ব্র্যান্ডের একটি 311 সিরিজের একটি মাদারবোর্ড, সাথে থাকছে একটা গেমিং দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটি ক্যাসিং, যেটা মোনাকের আইস্কুল মডেলের একটি ক্যাসিং, 5টা ARGB fan সহকারে থাকবে। এই সেটআপটিতে আমরা Intel Core i5 6 জেনারেশনের 6500 মডেলের একটি প্রসেসর নিয়েছি। প্রসেসরটা আসলে এটা জাস্ট বক্স, প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে আমরা বক্সটা জাস্ট ভিডিওর সাথে নিয়েছি। প্রসেসরটার প্রাইস পড়েছে মাত্র 3400 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যদিও আসলে কোম্পানি ওয়ারেন্টি দেয় না, প্রসেসর একমাত্র জিনিস যেটা আসলে নষ্ট হয় না, যার কারণে কিন্তু আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। প্রসেসরটা ট্রে প্রসেসর হওয়ার কারণে কিন্তু আমরা একটা ভালো মানের কুলার রেখেছি, যেটা প্রাইস পড়ছে মাত্র 500 টাকা, হিক্সিন সহ ভালো মানের একটা কুলার থাকবে। এছাড়া আমরা এখানে আলিমোটো ব্র্যান্ডের DDR4 8GB 8GB করে 16GB RAM নিয়েছি, যেটা আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকছে মাত্র 2400 টাকা। এছাড়া এখানে আমরা NVMe হিসেবে ইউজ করেছি ইউলাইক ব্র্যান্ডের 256 GB NVMe একটি SSD, যেটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এখানে আমরা রেভেঞ্জারের H311M Pro সিরিজের একটি মাদারবোর্ড ব্যবহার করেছি, ব্র্যান্ড নিউ ইনটেক একটি মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন প্যাকেটিংটা কিন্তু চমৎকার একটি প্যাকেটিং। এই মাদারবোর্ডটি প্রাইস পড়েছে মাত্র 5800 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহকারে। এই মাদারবোর্ডটি স্পেশালিটি হলো এটা, এই মাদারবোর্ডটিতে আপনারা i3, i5, i7 6 generation থেকে শুরু করে 8 জেন, 7 জেন, 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর কিন্তু এখানে বিল্ড করতে পারবেন অনায়াসে। এছাড়া কিন্তু NVMe slot রয়েছে, র্যাম স্লট রয়েছে দুইটা, VGA port, HDMI port রয়েছে। আপডেট সকল ফিচার্স বিশিষ্ট কিন্তু একটি মাদারবোর্ড রেভেঞ্জার H311M Pro সিরিজের একটি মাদারবোর্ড। রিভেঞ্জার কিন্তু অনেক মানে মোস্ট পপুলার একটি ব্র্যান্ড, বাজারে অনেক চাইনিজ ব্র্যান্ডের মাদারবোর্ড পাওয়া যায়, তো চাইনিজগুলোর থেকে কিন্তু রেভেঞ্জারটা খুবই মানে পপুলার একটি ব্র্যান্ড বলতে পারেন, কারণ এটা কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয় একটি ইম্পোর্টারের প্রোডাক্ট, যার কারণে কোয়ালিটিটা আসলে মেনটেন করে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি ক্যাসিং নিয়েছি, এটা হলো মোনাকের আইস্কুল মডেলের একটি ক্যাসিং, যেটা আপনার উপরে দুইটা, নিচে দুইটা এবং পিছনে একটা, টোটাল তিনটা ARGB fan বিশিষ্ট, সামনের টেম্পার্ড গ্লাস এবং সাইডে টেম্পার্ড গ্লাস থাকবে। এই ক্যাসিংটি হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা এডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়ছে মাত্র 2700 টাকা। সেই সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি মোনাকেরই একটি পাওয়ার সাপ্লাই 350 ওয়াটের, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই প্যাকেজটিতে 19 ইঞ্চি আমরা মনিটর নিয়েছি। সেই মনিটরটা হলো আপনারা যদি চান গিগাসোনিক, অ্যাটলাস, ইসোনিক, হাইপার যে কোনো ব্র্যান্ডের মনিটর নিতে পারবেন। প্রাইস রাখা হয়েছে মাত্র 3500 টাকা। টোটাল এই সেট আপটি আপনারা পাচ্ছেন মাত্র 21,500 টাকায়। এখানে কিন্তু গিফট আছে চারটা, একটা পিসি কিনলে আপনারা চারটা গিফট পাবেন টোটাল। সেটা হলো আপনার হেডফোন, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড, সম্পূর্ণ কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন আজকের এই বিলটি আমাদের কাছ থেকে সেট আপ করে নিলে। যারা দোকানে এসে নিতে চান চলে আসবেন টেকনোলজি বিডিতে, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 316 317 নম্বর শোরুম আমাদের। দোকানের নাম হলো Technology BD. মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া রেগুলার শোরুম খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। সেক্ষেত্রে আমাদেরকে নগদ বা বিকাশে 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো এই বিলটি কিন্তু একটা জাতীয় বিল্ড বলতে পারেন, কারণ 6 জেনারেশন প্রসেসর দিয়ে আপনারা কি গেম খেলবেন, PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, এছাড়া আপনার কল অফ ডিউটি, সব ধরনের গেমস স্মুথলি এখানে খেলতে পারবেন। এছাড়া আপনার অ্যাডোবি প্রিমিয়ার প্রো, তারপর আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইনের কাজ সবগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়া ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, Premiere Pro, After Effect, Filmora, CapCut, Canva, Camtasia software দিয়ে কিন্তু অনায়াসে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, রেন্ডারিংয়ের কাজ করতে পারবেন, মার্কেটিংয়ের কাজ, web development, office work, homework, সব ধরনের কাজ কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন। যে সকল ভাইরা এখনও মোবাইলে বসে কাজ করেন, এডিটিংয়ের কাজ অথবা আপনার গেমিং করেন, মোবাইল কিনতেও কিন্তু এখন দেখবেন যে 30,000 টাকার নিচে ভালো কোনো মোবাইল আসলে পাওয়া যায় না। সো আপনারা মাত্র 21,500 টাকায় মনিটর সহকারে ফুল বিল পাচ্ছেন। এটা দিয়ে আপনারা একদম স্মুথলি কিন্তু ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং সব কাজ স্মুথলি পানির মতো স্বচ্ছভাবে এটা দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই বিলটি ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন বাজেটের কিন্তু পিসি বিল্ড করা যায়, সেটা আপনার পছন্দ অনুযায়ী কিন্তু বিল্ড করে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের কনফিগার পাঠিয়ে দিবেন, প্রাইজে ম্যাচ করলে আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। Technology BD থেকে আপনি পিসি বিল্ড করলে কী ধরনের ফ্যাসিলিটি পাবেন সেটা আমরা বলে দেবো। তিনটা ফ্যাসিলিটি পাবেন, সেটা হলো আফটার সেল সার্ভিস। প্রথমত আপনি যেখান থেকে পিসি বিল্ড করেন না কেন আফটার সেল সার্ভিসটা কিন্তু বেস্ট হতে হবে। তো Technology BD থেকে আপনারা ইনশাল্লাহ অতীতে ভালো সার্ভিস পাচ্ছেন, পেয়েছেন, বর্তমানে পাচ্ছেন, আগামীতেও ইনশাল্লাহ পাবেন। কারণ Technology BD দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রোপাইটার, আমি কিন্তু ভিডিও করি, আমি সেল করি, সব কিছু বিষয়গুলো কিন্তু সার্ভিস A to Z আমি কিন্তু দেখভাল করি। তো ইনশাল্লাহ আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রবলেম বা কোনো ধরনের কোনো ইস্যু হয়, অবশ্যই আমার সাথে সরাসরি কমিউনিকেশন করবেন, ইনশাল্লাহ আমি সমাধান করে দেবো। এছাড়া কিন্তু আপনারা পাবেন অফিসিয়াল প্রোডাক্ট। প্রথমত আমরা আফটার সেল সার্ভিস নিয়ে কথা বলি, 2 নম্বর হলো অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেটা আপনার আসলে পিসের লং লেবিলিটি বাড়িয়ে দিবে অফিসিয়াল প্রোডাক্ট হলে। ডুপ্লিকেট চায়না প্রোডাক্ট হলে কিন্তু আসলে যেটা সার্ভিসটা খুবই খারাপ দেয়, বাজে সার্ভিস দেয়। তো ইনশাল্লাহ আমরা অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আসলে চেষ্টা করি পিসিগুলো সাজানোর। এছাড়া 3 নম্বর পাবেন রিজনেবল প্রাইস, আপনার কষ্টের টাকা যেন বিফলে না যায়, আর রিজনেবল প্রাইসে যেন আপনি একটি পিসি বিল্ড আমাদের থেকে করে নিতে পারেন। কারণ অনেক ভাই ব্রাদার আছে যারা খুবই কষ্ট করে ইনকাম করে আর্নিং করে কিন্তু আসলে পিসি বিল্ড করতে আসে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শোরুমে কিন্তু কাস্টমার এসে পিসি বিল্ড করে নিয়ে যায়। এই ছিল আজকের ভিডিও, পরবর্তী দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি নেক্সট ভিডিও আরও আকর্ষণীয় ভিডিও আসবে, আরও বিগ ডিসকাউন্ট নিয়ে কিন্তু আসবো সামনে ইনশাল্লাহ। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন। তো ভালো থাকবেন আপনারা, এখানেই শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।